আজকে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা এমন যে একজন নারী যখন সহবাসে যায় তার স্বামীর সঙ্গে, তখন স্বামীর কাছ থেকে সে কি আশা করে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। Chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেকেই মনে করে যে সহবাসে স্ত্রীরা মনে হয় অতটা আগ্রহ থাকে না বা সহবাসের প্রতি স্ত্রীদের অতটা গুরুত্ব নেই। স্ত্রী থাকবে, স্বামী যাবে, সহবাস করবে এবং বাচ্চা হবে, সংসার করবে, এটাই মনে হয় একটা বিষয়। এমন স্ত্রীকে কেউ প্রাধান্য দেয় না। সমস্যা হোক যাই হোক, স্বামীরাই চিকিৎসায় যায় যে তার সেক্সুয়াল সমস্যা হচ্ছে। কিন্তু মেয়েদেরও কিন্তু চাপা একটা চাওয়া থাকে, যে চাওয়াটা স্ত্রীরা সেভাবে চাইতে পারে না বা প্রকাশ করতে পারে না। তো নারীরা সবসময় অনুভূতিকে কিন্তু প্রাধান্য দিয়ে থাকে এবং অনুভূতি প্রকাশ করতে পারে না। সহবাসের সময় নারীদের কিছু চাওয়া থাকে, কিছু প্রয়োজন থাকে, যেগুলো তারা লজ্জা, সমাজ, স্বামীর কাছ থেকে কষ্ট পাওয়া বা সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া ইত্যাদির কারণে বলতে পারে না। কিন্তু স্বামীদের উচিত সেটা বুঝে নেওয়া। স্বামীরা বুঝে নিক, এটাই একজন স্ত্রী প্রথমত স্বামীর কাছে চেয়ে থাকে যে তাদের অনুভূতিগুলো স্বামীরা বুঝে নিক। এবং সহবাসে পূর্বে, সহবাসে যাওয়ার পূর্বে একটা ইমোশনাল ভাব কিন্তু আসে যে স্ত্রীর প্রতি সেই ইমোশন হবে, স্ত্রীর চোখের দিক তাকিয়ে স্ত্রীর ভাষাটা বুঝে নেবে এবং তার প্রতি যে ভালোবাসা, একে অপরের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসাটা বুঝে নেবে ইত্যাদি। কিন্তু এটা একজন স্ত্রী কিন্তু স্বামীর কাছে চায়, কিন্তু স্বামীরা সেটা বোঝে না। স্বামী কি করে, একতরফাভাবে সহবাসে যায়, তার প্রয়োজন অনুসারে যতটুকু প্রয়োজন হয় ততটুকু প্রয়োজন অনুসারে একটু ফোরফেলে করে এবং তার ভিতরে যখন অনুভূতিটা খুব বেশি চলে আসে তখন সে সহবাসে যায়। কিন্তু সহবাসের পূর্বে যে একটা ইমোশন যে ভাব, এই ইমোশন ভাবটা কিন্তু মেয়েরা স্বামীকে বলতে পারে না, লজ্জায় ভয়ে যে কারণেই হোক। এই ইমোশন ভাবটা তার স্বামীকে বুঝতে হবে, তার চোখের দিকে তাকাতে হবে, তার ভালোবাসার দিকে বুঝতে হবে। কিন্তু এটা কেউ বুঝতে চায় না বা অনেকেই বোঝে না। এটা কিন্তু এই চাপা কষ্ট কিন্তু মেয়েদের ভিতরে থেকে থাকে। তাহলে মেয়েদের এটাও কিন্তু একটা চাওয়া যে তার ইমোশনাল যে ভাব, এবং যে একটা ইমোশন স্বামীর প্রতি খুব একটা দুর্বলতা আসবে, খুব ভালোবাসা একটা আসবে। এইটা তারা দুজনেই করুক। স্বামী এটাতে এগ্রি হোক, আগিয়ে আসুক। সেটা একটা মেয়ে চায়। কিন্তু স্বামী কিন্তু এটা করে না। অনেক স্বামী করে না। এবং একটা মেয়ে অনেক পুরুষেরা অনেক সময় কিন্তু বলে যে তার লিঙ্গ ছোট। ছোট লিঙ্গ দিয়ে সে স্ত্রীকে সুখ দিতে পারে না অথবা তার দ্রুত বীর্যপাত হয়ে যায়, যে কারণে তার স্ত্রী সুখ পায় না, স্ত্রীকে সুখ দিতে পারে না। তো এই ক্ষেত্রে একটা মেয়ে কিন্তু সবসময় কিন্তু দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকতে পছন্দ করে। কেন দীর্ঘ সময় সহবাসে পছন্দ করে? কারণ মেয়েদের সেক্স লুকায়িত থাকে, এটা তৈরি করে নিতে হয়। যেমন একটা মেয়েকে <clears throat> সহবাসের পূর্বে ফোরপ্লে করা অত্যন্ত প্রয়োজন। ফোরপ্লে করলে কি হয়, মেয়েদের যে লুকায়িত সেক্স থাকে সেই সেক্স উত্তেজনাটা তৈরি হয়ে যায়। মেয়েদের কোনো কোনো মেয়ের দেখা যায় যে 10 থেকে 15 মিনিট ফোরপ্লে করলে সেক্স উত্তেজনা আসে, অর্থাৎ অর্গাজম হয়, কামরস আসে। কোনো কোনো মেয়েদের দেখা যায় 30 থেকে 35 মিনিটও সময় লেগে যায়। তো সেই ক্ষেত্রে মেয়েদের কিছু কিছু সেন্সিটিভ জায়গা আছে। তো সেখানে বুঝতে হবে যে তার অতিরিক্ত সেন্সিটিভ জায়গা কোনটা এবং কোন জায়গায় স্পর্শ করলে তার স্ত্রী বেশি সুখ অনুভব করছে এবং তার দ্রুত অর্গাজম হচ্ছে, অর্থাৎ কামরা রস আসছে, এটা বুঝতে হবে। এইটা বুঝে সেই সেন্সিটিভ জায়গাগুলোতে তাকে আদর করতে হবে। ফোরপ্লের মাধ্যমে তাকে অর্গাজমে লিপ্ত করাতে হবে। তো সেটা দীর্ঘ সময় সহবাসে লিপ্ত ফোরপ্লে করে যদি 10 থেকে 15 মিনিট অথবা 30 থেকে 35 মিনিট ফোরপ্লে করে, তাহলে সহবাসে লিপ্ত হওয়ার পর 8, 10, 15 মিনিট কি 7-8 মিনিট এরকম থাকলে কিন্তু এর মধ্যে বীর্য মানে কাঙ্ক্ষিত যে উত্তেজনাটা, কাঙ্ক্ষিত যে সুখ, সেই সুখটা কিন্তু চলে আসে একটা মেয়ের জন্য। এই জন্য দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকা এবং দীর্ঘ সময় ফোরপ্লে করাকে মেয়েরা পছন্দ করে এবং সহবাসের সময় এটাই মেয়েরা তার স্বামীর কাছে চেয়ে থাকে। এবং সহবাসের মুহূর্তটা একটা মধুর মুহূর্ত, একটা সুখের মুহূর্ত। সংসারে যত কাজকর্ম থাকুক মেয়েরা করে, কিন্তু তারা সুখটা খোঁজে কিন্তু সহবাসের সময়। তো এই সময় একটা মেয়ে যদি একটু হেলদি হয়, তার চেহারা যদি একটু খারাপ থাকে, তার মনের ভিতরে একটা ভয় থাকে যে তার স্বামী হয়তো তাকে বলবে যে তুমি অনেক মোটা হয়ে গেছো, কি তার চেহারা খারাপ দেখে সহবাসে ঠিক মতো আসতে চাইবে না। তখন এবং তার পেট মোটা হয়ে গেছে, ওজন হয়ে গেছে, এটা নিয়ে সে অনেক কিছু বলবে। এই ভয়টা কিন্তু তার ভিতর থাকে। কিন্তু মেয়েরা চায় যে তার স্বামী তাকে ভালো বলুক, তাকে প্রশংসা করুক।
তাহলে কি করতে হবে? যতই সে কদাকার যাই হোক না কেন, কুৎসিত হোক না কেন, তাকে প্রশংসা করতে হবে। যে তার যেমন মেয়েরা কিন্তু তার স্বামী যেমনই হোক না কেন, তার স্বামীকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে কিন্তু। এবং যদি স্বামী কিছু, কিছু বিষয়ে যে যেমন সেক্সুয়াল বিষয়ে তাকে সুখ দিতে পারে, সে যেমনই হোক সে তাকে কিন্তু সে ভালোবাসে, তার ক্ষেত্রে কিন্তু সে সরতে চায় না বা সরে না। তো <clears throat> মেয়েদেরও এরকম একটা থাকে যে আমি যেরকমই হোক না কেন, হই না কেন, তার স্বামী তাকে প্রশংসা করুক এবং সহবাসের মুহূর্তে তাকে বলুক, তুমি দেখতে অনেক সুন্দর, তোমাকে ভালো লাগছে। হ্যাঁ? এগুলো এগুলো এবং তোমার কাছ থেকে আমি অনেক সুখ পেয়ে থাকি। এইগুলো মেয়েরা কিন্তু পছন্দ করে। হ্যাঁ, আবার কোনো, কোনো মেয়ে সঙ্গে মানে স্ত্রীর সঙ্গে সম্পর্কটা যদি ভালো রাখতে চায় বা সম্পর্কটা উন্নয়নের ক্ষেত্রে, তো সম্পর্ক স্বামী-স্ত্রীর সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে কিন্তু সহবাসটা কিন্তু মুখ্য ভূমিকা পালন করে থাকে। তাহলে সহবাসের সময় যদি তার স্ত্রীকে প্রাধান্য দেওয়া হয়, স্ত্রীকে সম্মান করা হয়, স্ত্রীকে যদি বলা হয় যে আমি যেভাবে তোমাকে সুখ দিচ্ছি এটাতে তুমি সুখ পাচ্ছ কিনা, এটা তোমার মনের মতো হচ্ছে কিনা, এটাকে যদি বলা যায় তাহলে স্ত্রীর কিন্তু স্বামীর প্রতি আলাদা একটা মনোভাব চলে আসে। মনে করে যে স্বামী তাকে সম্মান করছে, তার চাওয়াকে প্রাধান্য দিচ্ছে এবং আমি সুখ না পাইলে সে কষ্ট পাচ্ছে, তাহলে আমার স্বামী আমাকে গুরুত্ব দিচ্ছে। এটা কিন্তু সে মনে করে নেয়। এই জন্য সহবাসের সময় স্ত্রীকে প্রাধান্য দিতে হবে এবং সে কোন পজিশনে সহবাস করলে সুখ পাচ্ছে, কত সময় সহবাস করলে সুখ পাচ্ছে, তার বীর্যপাত আগে হয়ে যাচ্ছে কিনা, ইত্যাদি যদি মানে একটু আলোচনা করে এই মুহূর্তে, তাহলে স্ত্রী কিন্তু স্বামীর প্রতি ভালোবাসা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আরেকটা যে বিষয় সেটা হলো, অনেক পুরুষ দেখা যায় যে সহবাসের শেষ হবার সঙ্গে সঙ্গে অর্থাৎ বীর্যপাত হওয়ার সঙ্গে সঙ্গে স্ত্রীর বীর্যপাত হলো কিনা সেদিকে খেয়াল না করে সে সঙ্গে সঙ্গে বেড থেকে উঠে যায়, অর্থাৎ স্ত্রীকে রেখে সে উঠে যায়, ওয়াশরুমে যায়। কিন্তু না, মেয়েরা চায় যে বীর্যপাত হওয়ার পর, সহবাস সম্পূর্ণ হওয়ার পর তার স্বামী তার কাছে থাকুক, তার পাশে থাকুক, তার মাথায় হাত বুলিয়ে দিক, তাকে ভালোবাসুক, কিছু সময় তাকে তার পাশেই রাখুক ইত্যাদি কিন্তু একটা মেয়ে চেয়ে থাকে। তো এবং সর্বশেষ যেটা হলো, মেয়েরা সবসময় চায়, বিশেষ করে সহবাসের মুহূর্তে চায় স্বামীর ভালোবাসা, স্বামীর সম্মান এবং স্বামী তাকে মূল্যায়ন করুক, সেই মূল্যায়নটা এটাই কিন্তু চেয়ে থাকে। তাহলে ওই সহবাসে মেয়েদের চাওয়াটা কিন্তু খুব বেশি থাকে না। এই যে গুলো আলোচনা করলাম, এইগুলোই যদি একটু মনোযোগ দিয়ে কোনো স্বামী তার স্ত্রীর প্রতি এই দায়িত্ব পালন করে থাকে, তাহলেই কিন্তু মেয়েদের যে চাওয়া থাকে, যে সুপ্ত আকাঙ্ক্ষা থাকে, সেই আকাঙ্ক্ষাগুলো পূরণ হয় এবং স্বামী স্ত্রীর সম্পর্কটাও কিন্তু ভালো হয়। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।